আমরা তো ফিসাব যারা, আমরা খাইচত খারাপ, আমরা খালি এইটা শিখছি এইটা পারি না, না দান না দান। হগিন্নি বিড়ি টেহা দেয় হেইখা টেহা খাওয়ানোর লেগে বইয়া থাকে, রিক্সাওয়ালা টেহা দেয় হেই টেহা খাওয়ানোর লেগে বইয়া থাকে। তোমার আল্লাহ কম দিছে, তুমি দি খাইতে খাইতে শরীরটার ফুটবলের মতো গোলমূল্য বানিয়ে লইছো তুমি। তুমি যখন ফ্যাট খাওয়ার জন্য লেগে লুক পাও না, আরেকজন রে দিয়ে খাওয়ার জন লাগে, তো বের পায় না হাতে আসেনি রে কারবা কে রাব্বা? আপনারা হগলে দেয়, আপনি আবার মাঝে মাঝে এরকম করতেন পারেন না, আপনি খালি এইটা শিখছেন, কেডাই জানি এমনি ঘুরাই দিছিল, এটা আবার ঘুরা যে গায়ে ওটু ওটু ওটু, এটা হুদুদি ঘুরে থাকলে ফাতাটা শিখছে, দেওয়াটা শিখছে না, তাই না? আনি শিখছে দানি শিখছে না, তাই না? খাড়াস কহে না। আর তারা বয়া যথা দিয়া সবাই কন মার হাবা। শ্রীরামপুর ঈদগাহ ময়দানে তুমি একটু কুদরতি নজরটা দিয়া চাও আল্লাহ, কেমনে বুড়া বুড়া মানুষটি কান্দে, আমার কলজার টুকরা যুবকটি কান্দে, তোমার কি মায়া লাগে না? কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? মাবুদ ও প্রাণের আল্লাহ, আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা দুনিয়াতে নাই। আব্বা আম্মার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, প্রবাস জীবন থেকে অনেকেই দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, যারা প্রবাসী তাদেরকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও, সহি সালামতে থাকবার তৌফিক দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দিও। আমার কলজার টুকরাটি মাথার ঘাম পায়ে ফালাইয়া কত কষ্ট করে এই মাহফিল সাজাইছে গো মাওলা, তুমি মাওলা তাদের মনের নেক আশা পূরণ করে দাও, যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। তোমরা যারা ঋণগ্রস্ত ঋণমুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ সেই ফায় কামেলা নসিব করে দাও।
আমি আসার পরে কত মানুষ হাতে ধইরা ধইরা দোয়া চাইছে গো আল্লাহ, সবার মনের ন্যাক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল, কিয়ামতের দিনে মুসিবতের সময় তুমি মাওলা আজকের মাহফিল সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আমার এই কলজার টুকরাটিরে তুমি কবুল করো গো আল্লাহ। মুরব্বী বাবাদের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। আমাদের বিবিদেরকে তুমি কবুল করো। আমাদের সন্তানগুলারে নেককার পরহেজগার সন্তান বানাইয়া দাও। আল্লাহ, দুনিয়ার এই মহব্বত, দুনিয়ার এই ভালোবাসা কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, আ মাওলা রাব্বা করিম, আ আল্লাহ, মসজিদে যারা দানের হাত বাড়িয়ে দিল, এই দানগুলারে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। শ্রীরামপুরের মাটির নিচে তুমি মাওলা আর আযাব দিও না। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক না কও?
ফাঁকনামির জায়গা না এটা। মারহাবা বলো। কাম করলে কোনো ফচ্চা জায়গা না, এমপি অন লাগে না, মন্ত্রী অন লাগে না কাম করতে। এই যে আবার ভাঙ্গা পড়লো যে মুরাদনগরের, তারাও তো আমরা এগুলো খানা লইয়া গেছ, এই মুরাদনগরের ফলাফাইনও গেছে। আমি পনেরো দিন পনেরো দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। এই বুক ফানি ভাঙ্গা, কমর ফানি ভাঙ্গা, চিরামুড়ি লইয়া লইয়া ফটলা বানাইয়া আমি এই ফানিতে যারা আবদ্ধ তারার ঘরের দরজা দিয়ে খেয়ে রইছি। তারা দেখা কান্দা শুরু করছে, হুজুর আপনার মতো মানুষে এই ফানি ভাঙ্গা, এই আপনার মতো মানুষে। আমি আমার মতো মানুষে কিতা করছে? আপনারা সবসময় আমারে চাইতেন যান, আমার চাইতাম মনে কয় না, আমি আইয়া পড়ছি চাইতাম, এই ঘুরে ঘুরে দিছি। ভালোবাসা কারে আমি টের পাইছি। এই যে করোনা গেল, আমি ঘুরে ঘুরে রাইতে রান্দাইরো আমার গাড়ি দিয়া গিয়া গিয়া আমি টেহা দিয়েছি, বাজার করে দিয়েছি, যে তারা ডরে বাজারও যেতে পারছে না। হচ্ছে গেছি গা, একটা দিন বইয়া থাকানোর সময় নাই। বাসাম কয় বছর ফট করে একদিন মরে গা। আপনার ফলাফল রেডি করবো, আপনারা মুরব্বী যারা আছেন সহযোগিতা করতে রাজি আছেন? ফলাফলে যখন উদ্যোগ নিব আপনারা সহযোগিতা করবেন। ফলাফান্ডে টেহা দেওয়ান লাগতো না, এখান রাস্তার কান্দা মান্দা ভাঙ্গা গেলে ঠিক করবো, খালি এখান খাওয়াইবেন রে। তোরা যে কাম করছ খুশি হয়েছি, দুইটা মুরগা কিনা তোরা ফলাফান্ডে মিললা রান্দা খাইস। কি জানে তার কিতা সমস্যা কিতা তার? ও আচ্ছা আচ্ছা, অসুস্থ, ওকে ফাইন বাবা। তে যে এতক্ষণ বইয়া রয়েছে এটাই তো বেশি, ঠিক নিও? আর ছোট মানুষ অসুস্থ, বোঝে না, প্রতিবন্ধী। আল্লাহ আল্লাহ তারে সাফা দাও, সাফা দাও, দোয়া করেন, সাফা দাও। তো যেই কথাটা কইতাম ইসলাম, কাম করতে এমপি অন লাগে না, কাম করতে মন্ত্রী অন লাগে না। আমি খেয়াল করে দেখলাম মসজিদ মাদ্রাসা তো সারা বাংলাদেশ হয়ে আছে, কিন্তু কোন গ্রাম ও গ্রামে গ্রামে হাসপাতাল আছে, কোনো জেলার তো নাই। আমি একটা চিন্তা করলাম, মোশতাক ফয়েজী বাংলায় কথা কয়, বাংলা বুঝে, আমারে চিনা না, এরকম লোকের সংখ্যা খুব কম, ঠিক নি রে? আমি চিন্তা করলাম আল্লাহ যখন একটা পরিস্থিতি দিছে এটা কামও লাগাইলাই। আমি ইঞ্জিনিয়ারের এক দেখ খবর দিলাম, দিয়া সেটা কইলাম একটা ইয়া করো, ডিজাইন করো। কয় কি এর ডিজাইন? আমি কই একটা বড় মসজিদের ডিজাইন করবা, দোতলায় তিনতলায় নামাজ পড়বো, নিচতলায় হাসপাতাল হইব। মারহাবা কন না কেন? নিচতলায় কি? কাটা জানি আমার দেখা না কন কি, নিচতলায় কি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, সংসদ ভবনের মতো সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুইটা যাবো গা। একশো ফুট আঠারো ফুট ফাঁস হইল আমার মসজিদরা, একশো আঠারো ফুট, ছয় হাজার লোক এক লগে নামাজ পড়বো আমার মসজিদে। ইঞ্জিনিয়ারে জিগাইলাম, এতটা মসজিদ যে আকসত এটা করতে কত রে খরচ হইব? ফইলা কইছে পনেরো কোটি। এই ছয় তারিখ আর জুন মাসের এক তারিখ ইয়া হইছে, ছাদের ডালাই হইছে। ডালাইয়ের দিন আমার এই ইঞ্জিনিয়ারে আলগাত নিয়ে আসে, কানে কানে কয় হুজুর ওই যে কইতাম পনেরো কোটি ওই তো না।
আমি ওই কি তৈব? কয় তিরিশ কোটি লাগবো। আমি কই হেন বাস আছে একটা ফিডা দে, ওই হেন বাস টাইম না কটা ফিডা দে, আমি মসজিদ করতাম রাজি হইলাম কি রে? তোরা তুই কি শুরু করছো? আমি তিরিশ কোটিটা জীবন এক কোটি টাকা কেন দেখছো তুই? কয় না হুজুর। তো আমি কই তিরিশ কোটি কইতে তো সুন্দর লাগে। কয় সাহস করে নামালাম। আমি প্রথম যখন মসজিদের কাম ধরছি সাহস করে নিয়ত করছি, আল্লাহ মোশতাক ফয়েজী জীবনে অনেক মাহফিল করছি, অনেক টেহা পয়সা কামাই করছি, টেহা দিয়া কি তা করাম, বাঁচলে কত টেহা এরকম আইব যাইব, একটা কারবার গড়াই দিয়া যাই গিয়া আল্লাহ যা করে করবো। এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।